জিগাইবা বিলে বর্তমান যে মুখ্যমন্ত্রী যে এনে খেয়ে বানাইছেন বা তারা বলে যে আরে জানো না নি সাজু ভাইয়ে তো যেই সাজু ভাইয়া দিছন দম দেওয়ার বাদে দিল্লি ডরাই গেছে, দিল্লি ডরাইয়া কইছে হিমন্ত বিশ্ব শর্মারে মুখ্যমন্ত্রী দেওয়া লাগবো।
মতবিনিময় সভায় বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়াকে বেঁধলেন সোনাইর কংগ্রেসের টিকিট প্রত্যাশী জাভেদ আখতার লস্কর। তিনি বলেন, উন্নয়নমূলক কাজকর্মে ব্যর্থ বিধায়ক করিমউদ্দিন এখন ভোট আসতেই নানা ভাওতাবাজির মাধ্যমে জনসমর্থন আদায় করার চেষ্টা করছেন। মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণ সৈয়দপুরের চরকিশাহ মোকাম সংলগ্ন এলাকায় সোনাইয়ে কংগ্রেসের টিকিট প্রত্যাশী তথা আসাম প্রদেশ congress কমিটির সম্পাদক জাভেদ আখতার লস্কর মত বিনিময় সভা করেন। দেখে নেওয়া যাক তার মন্তব্য।
সেদিন তান বক্তব্য নিয়ে বোঝা গেছে sonai গান মনে কর সিঙ্গাপুরের লাগান মনে কর হয়ে যাব নাকি তানি। এটা মানে লাখ 2 লাখের কোনো গফও নাই, এটা কয়েক কোটি টাকার গফ। কোটি টাকা হইতে আর কি এটা 100 কোটি। কচুদরম পূর্ব sonai 800 কোটি টাকা প্রকল্প। তান মুখ গো নিজে পড়িছি হিসাবে নিজের লগর ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টও আসন, তারা জিগাইছি ওই পূর্ব sonai র খামি গইলে তো খুশি, পূর্ব সময় কৃষি প্রধান অঞ্চল, এনে যদি ইরিগেশনের 800 কোটি টাকার প্রজেক্ট হয় ভালো কথা খুশি। তারা জিগাইলাম এগু কিতা বেলে এগু এমনি খানো, আমার খানো মানে বিলে নাই গো এমনি শুনতাই খালি গভি গো তাও দিল্লিত গেছে গিয়া, কাগজ দিল্লিত গেছে গিয়া, এখন দিসপুর থেকে ছুটি গেছে তো হগু বাকি তে হগু বাকি, এগু খানো চলবো। আর এগু কোনোদিন সম্ভাবনা আসেনি বিলে নাই, কোনোদিন সম্ভাবনা নাই। যারা ইঞ্জিনিয়ার তারা কইতরা যে এগু কোনোদিন এলা সম্ভাবনা নাই। তার মাঝে বোঝা যায় এগু মনে হয় আগামীকাল মনে হয় ওপেনিং দিলেই মানে কিতা কিতি হয়ে গেছে মনে হয় 800 কোটি টাকার কাম। যাই হোক গেল। এখন ভারতমালা খাম যেন আপনার আবার গেছে না, ভারতমালা রাস্তা উস্তা হইতো যে এটা ভারতবর্ষ ভারত সরকারের একটা খাম। শোনাই তাইলে বোঝা যায় এগু মনে হয় ভারত সরকার তাইন কইয়া মনে হয় এগু ভারতমালার স্কিম এটা মনে হয় আস্তা ইন্ডিয়াত মনে হয় করিয়া আনি এগু শুনাইবা এমনি যেহেতু এগু রোড ম্যাপ তাইন বানাইয়া দিছ। গেল আরেকগু তা গফ শুনলে ওই কইছেন যেন বিয়ানে গেলে ভাইয়ে কইছেন যেন চান্দ যেবার গফ বিলে বিয়ালে আইও চান্দিগো তো কোনো ব্যাপার নাই গো মাতিয়া জোর দেন। আরেক গফ হইল গিয়া তান লগে তখন 8-10 জন মানুষ, সব হইলে এমএলএ হইলে 8-10 জন মানুষ লগে তখন ঠিক আছে ভালো কথা। তারারে বইয়া জিগাইবা বিলে বর্তমান যে মুখ্যমন্ত্রী যে এনে খেয়ে বানাইছেন বা তারা বলে যে আরে জানো না নি সাজু ভাইয়ে তো যেই সাজু ভাইয়া দিছন দম দেওয়ার বাদে দিল্লি ডরাই গেছে, দিল্লি ডরাইয়া কইছে হিমন্ত বিশ্ব শর্মারে মুখ্যমন্ত্রী দেওয়া লাগবো, নাইলে তো বেড়া লাগি যাব। এও তাইন বানাইছেন তো। তা তাইন কইন তান বন্ধু, ঠিক আছে বন্ধুত্ব থাকতে পারে, তাইনও congress ও আসলো আগে হেইনও congress ও আসলো, বন্ধুত্ব থাকতে পারে অসুবিধা নাই, থাকলে বালা জিনিস। এখন বন্ধুয়ে তো বন্ধুরে সাহায্য করতে নেন, এখন বন্ধুয়ে বন্ধুরে দিলা কিতা 24টা জিপি আসলো, 24টা জিপির থেকে এখন 18টা জিপি দিছন বন্ধু। ভোটার আসলো আগে সোনাই 1,72,000 গত ভোট, এখন আজকের ডেটও বর্তমানে 1,94,309 জন ভোটার। 1,72,000ও আসলা 24টা জিপি, আর বন্ধু 1,94,000 ভোট নিয়ে দিয়া দিছন 18টা জিপি। আইয়া যেই দেখছেন ফেল মারে দিছন, মানে congress ও তান দরজা বন্ধ, কোনো লাইন নাই আর। এখন এদিনকার মিটিং তান মাতে কথা বুঝা গেছে, এমন সুন্দরে তাই বুঝাইতরা, বুঝাই সুন্দর, আবার মাইকও সুন্দর করিয়া মাতিয়া মাতিয়া বুঝাইবা। এখন সুন্দর করে বুঝানির চেষ্টা করডা যে সরকারের লগে টাকা লাগবো। আর আমরা বুঝাইতরা ইয়া বলে আমরা ফেসবুকও মুসলমান যারা আসুন ভাই নকল দেখুই আর তুমি তাই ফেসবুক তোরা কম করবাই, ফেসবুক করা মোবাইল চালানি সাংবিধানিক অধিকার। এখন আইনসভার সদস্য আপনি, আপনি মানুষের কইতরা যে মুসলমান ভাই আনতে ফেসবুক কম চালাইবা, সোশ্যাল মিডিয়া কম চালাইবা, কারণটা কিতা কই না? কারণটা কিতা? আপনার মোবাইল আপনি কিতা চালাইতা, ফেসবুক চালাইতা, ফেসবুকে একটা প্রতিবাদ করি একটা জিনিস লেখতা, আমি আপনারা না করতাম নি। আপনি একটা রাস্তা ভাঙ্গা দেখছেন, আপনি ফটো মারিয়া এই রাস্তা খাম হওয়া দরকার, এই সরকারে করা দরকার, হওয়া অন্যায় নেই গো। তাই নিয়ে কিতা কতরা তাই ওই যে নর্থ কোরিয়া থাকে না কিম জন কই নেন, এগুলা যে ফেসবুক ফেসবুক কোনটা চালানি মানে না যে। এখন শোনাই ও বাতাবরণ তৈরি করবার তাই চেষ্টা করতা কইতরা যে এটা 22টা সিট খালি, আর এই সোনাইর সিট খালি তাই মুসলমান করাইছন মুখ্যমন্ত্রীর লগে মিলিয়া। ঠিক আছে, সুন্দর কথা, ভালো কথা করাইছো যদি, তো 32টা সিট তো মুসলমান সিট আসলে না আস্তা আসামের মাঝে। তোমার যদি বন্ধু যদি মুখ্যমন্ত্রী, তে তুমি 32 জায়গাত 42 খানে করাইলাই না, তুমি 32 জায়গাত 22 খানে করাইছো, এগুলো আনসার দেও না কেনে? সোনাই তো ডেমোগ্রাফি ভাবে খাটিতে পারতো না, অবাই খাটিলে অবা, অবা খাটিলে অবা, উপায় নাই। মুসলিম হইছেও এগু তাইয়া এগু আমি করাইছি, আপনারা ভোট দিছিলা, এগু আমি এমনি করাইয়া তৈ দিছি। এগুন কইন, বাকি গুণ কইন না। যে 24টা জিপির থেকে 18টা জিপি আনিয়া দিছি, এগুন কইন না। মেডিকেল কলেজ বার করিয়া দিলেইছি দলা বরখলাত, এগুন কইন না। আপনারা তান বক্তব্য শুনবা এইটুকু সবে, একটা বার রিকোয়েস্ট হয়, একটা ভিউ বাড়িব তান, একটা শুনবা। কমেন্ট এগুন বাসায় খুইবার মতো নাই, কমেন্ট আগে একটাও বালা কমেন্ট আমার চোখও পড়ছে না, আপনারা গুনবা। শুনিয়া তান মাছ যদি নয় একজন মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি, আইনসভার সদস্য একজন, সোনাইয়ের মতো জায়গা থেকে গিয়া প্রতিদ্বন্দ্বিতা করতা, তাই কইছেন কিতা প্রধানমন্ত্রী আইয়া নামিবা এই silchar এয়ারপোর্টও, আর বাগপুরের টুক হইয়া সাতরাকান্দির টুক হইয়া আইয়া সার্কিট হাউস আইবা সোনাই সোনাবাড়িঘাটের পয়েন্টও তাই নানছেন বলে।
সরকারে আগেও ঠিক করে তৈছে এখান বরখলাত নিব, DC office, circuit house এখান বরখলাত হইব, ওটা লাগে নিকান অন স্যাংশন দিছে। তাইন কইন তাইন এমএলএ ইয়া DC office circuit, আচ্ছা DC office circuit house ইনো আইছে, সোনাইর মানুষের কোনো লাভ হইছে? হ্যাঁ, সোনাইর মানুষ গিয়া ডিসি অফিসের রাইত থাকবা না, সার্কিট হাউসের রাইত থাকবা না কিতা রাইত? মানে অন্য ধারো আইছে বিলে একটা শরীর ভালো লাগে না, অন্য গিয়া ডিসি অফিসে উঠা না কিতা? হ্যাঁ, তো এটা লগা বাউতাবাজি প্রতারণা। এখন ওই লগা আইসেন সুন্দর করে মানুষকে বুঝাই বুঝাই সরকারের পক্ষে থাকা লাগবো। আমি আপনারা একটা কথা কইয়ার, তাই এক মাত কইছন যেন 22টা সিট মুসলমান দিয়া সরকার বানানি যেত না। ঠিক আছে, 22টা সিট দিয়া বানানি যেত না, সবে বুঝতে না। সরকার আইতে হইলে 64টা সিট লাগবো। 2011 সন 18টা সিট congress থেকে মুসলিম প্রার্থী জিতেছেন 18 জন। congress এর সরকার হয়েছে 78টা সিট পাইছে congress এ। এবার তো 22 আছে, 60টা এমনিও প্লাস বাড়াইলেন। হ্যাঁ, তো গতবার 78 আর 4 প্লাস করলে কত হয়? 82 হয়। এবার 82টা সিট congress এ পাইব, আপনারা জানিয়া রাখুন। congress এর সরকার হইব, গৌরব গগৈ মুখ্যমন্ত্রী হইবা। আপনারা এটা মাতো তান মাতো ফাও দিবা না। তান মানুষ এখন কিতা করবেন, মানুষ ছাড়িছেন কিছু, আপনারা এটা এরিয়া তো আইবা দেখবা, বাসি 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 কিছু জায়গাত ফয়লা যাইন, কিছু জায়গাত আইসুন জুবের ভাই তারার ধারও কিবা নাইয়া ফসিবা, নিশ্চয় ফসিবা। কারণ আমি এরিয়াত ঘুরিয়া দেখছি মোটামুটি এপি জিপি জেলা পরিষদ এটা তারা ধারো অলরেডি গেছন, গিয়া সুন্দর করে বুঝাইবা যে সাজু ভাই তো 5 বছর আইতে পারছন না, ও গুয়াহাটি থেকে খাম খা জানাত আসলা বলে কিতা খাম আনছন, বলে বাগপুরের ব্রিজ আনছন, সাঁতরাকান্দিত ব্রিজ আনছন, কিতা কিতি মাতই না আর কি ওগুন আনছন, যার লাগিন তাই ননা আইতে পারছন না। আপনার ফোন উঠাই দেওয়ার বাগপুরের ব্রিজ আনতে ফোন উঠাইলে অসুবিধা হয়, অসুবিধা হয় না কিতা? হ্যাঁ, অসুবিধা হয়। যাই হোক, তে এই লগা তান বাউতাবাজির ফাঁদ এখন ওই লগা মানে আত্মি দুটিতা বুঝতে পারছেন নি আপনার আত্মি দুটাই গো? হ্যাঁ, আত্মি গো ফুলর ফুলর কিতা গো, ফুলর গো ময়ূর করো ভাই আত্মি গো। এখন তাই নুটি যেটা আত্মিত, এখন এগো আত্মি গো যেন বালা যেন ইগু বুঝাইতে যা হেরান মানুষও ছাড়িছেন জেলা, তাই নাইয়া সুন্দর করে একটা মিটিং লাগাও, ফুলাও লাগাও, আর তাই নাইয়া বলে লইলা মাইক লইয়া তো এখন বুঝা লাগবো, এই করা লাগবো। তাই মসজিদর মিটিং তাইন করিয়া ডিজিপির লগে করিয়া হন ডিজিপিরে গরম দিছন দিয়া মাদ্রাসার কিতা তাইন লেখা নিল আইছন সেদিন কইছন। এটাও গত 5 তারিখ উম্মিদ পোর্টাল সরকারে কইছে আপলোড করো, খার খার জমিনর মসজিদ মাদ্রাসা ওয়াকফ সম্পত্তি সরকারে কইছে, ভারত সরকারে কইছে এটা আপলোড করো। তাই নাও দিন ফরুক আইয়া কইয়া গেছন, খাইল না ফরুক আমি দেখছি কইছন এটা তাই ডিজিপির লগে মাতে এটা সব মাত কথা শেষ। কথা লাগিন আমি টিকিট পাই না পাই, আপনারা এই ঠান্ডার মাঝে হেরান হইছেন আইসন। আর আমার বাইয়ে কইছেন যখন যে সকালে গেলে বিকালে, বিকালে গেলে সকালে, এগুলো করতাম না।